নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং এরই সাথে কিন্তু টানা দুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তো বন্ধুরা, কবে থাকছে বৃষ্টি এবং কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, ভারী বজ্রপাত কিন্তু থাকতে পারে, এটা কিন্তু আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে একটি পশ্চিমী ঝঞ্ঝা ও একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, কোথায় রয়েছে তা কিন্তু দেখাবো। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিচ্ছে আলিপুর তাও তুলে ধরবো। তাই বিস্তারিত আপডেট জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে বর্তমানে অক্ষরেখা রূপে এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এটি। এর ফলে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা এবং তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে। এবং এর সাথে কিন্তু আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে, যেটা কিন্তু নয় মার্চ থেকে। এবং এরপরে কিন্তু বলা হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বিক্ষিপ্ত থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে ন তারিখে। এবং বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি কমে আসবে রাজস্থানে আগামী তিন দিনের মধ্যে। এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের দুদিনে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না গুজরাটে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তবে তারপরে কিন্তু আবার দু থেকে তিন ডিগ্রি কমে আসবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের বাদবাকি জায়গাগুলির ক্ষেত্রে বলা হয়েছে আগামী চার থেকে পাঁচ দিন। তবে আজ কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু কাঙ্কান ও গোয়াতে থাকবে চার থেকে ছ তারিখ এবং কোস্টাল কর্ণাটকাতে থাকবে চার থেকে সাত তারিখ অবধি। তো বন্ধুরা, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকছে চার থেকে দশ তারিখ অবধি এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জেলার মধ্যে থাকছে না। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তেমন কোনো পরিবর্তন কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে লক্ষ্য করা যাবে না এবং এখানে কিন্তু কোনো ওয়ার্নিংও জারি করা হয়নি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপডেট কিছুটা বদল থাকছে। তো দেখে নেবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যা পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে আজ, যেটা কিন্তু থাকছে দার্জিলিংয়ে এবং আগামীকালও থাকছে। এবং এর সাথে কিন্তু কালিম্পংয়ে আগামীকাল বৃষ্টি থাকছে, আজ কিন্তু থাকছে না।
তবে এখানে কিন্তু পাওয়া যাচ্ছে সাত তারিখ থেকে আবারও আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ে থাকতে পারে। তবে আট তারিখ কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং এপাশে কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকছে না। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আট তারিখ বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আবারও শুষ্ক আবহাওয়া থাকছে। তবে আবারও কিন্তু দশ তারিখের দিকে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের ওপর থাকবে এবং দার্জিলিংয়ে কিন্তু ন তারিখ বৃষ্টি থাকবে, কালিম্পংয়েও থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী পাঁচ দিনের মধ্যে। এবং এরপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি কোনো ওয়ার্নিং কিন্তু জারি করা হয়নি এই মুহূর্তে বৃষ্টি থাকলেও। তো আমরা চলে আসছি উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। ছ তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটাও কিন্তু কেটে গেছে। তবে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু গঙ্গাসাগর ও ফ্রেজারগঞ্জের দিকে থাকতে পারে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, আমরা যে আপডেট দেখিয়েছিলাম এর আগে চোদ্দ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু পরিবর্তন ঘটতে ঘটতে আজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ষোলো তারিখ কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে, ভারী পরিমাণে থাকতে পারে বিভিন্ন জেলার ওপর এবং ভারী পরিমাণে বজ্রঝড়ের থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। তো আমরা বজ্রঝড় বৃষ্টি মোড়ে যদি আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এপাশে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু নদিয়া ও মুর্শিদাবাদ অবধি কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার মধ্যে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে থাকতে পারে এবং শিলাবৃষ্টিও কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে একটা অ্যাজাম্পশন করছি, সঠিক হবে কিনা তাও কিন্তু বলা যাচ্ছে না, কারণ এখানে কিন্তু বজ্রঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে যে কোনো মুহূর্তে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটতে পারে। তো এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি ক্রমশ এগিয়ে গেলে সতেরো তারিখের দিকেও কিন্তু আবারও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং তার সাথে নদিয়ার কিছু জায়গা থাকছে, বর্ধমানের কিছু জায়গা, বাঁকুড়া এবং পুরুলিয়ার কিছু জায়গা, তারই সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং তারই সাথে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তারই সাথে বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা, ঢাকা, এপাশে ময়মনসিংহ, সিলেট এবং আসামের শিলচর, শিলং এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের উপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা আঠারো তারিখের দিকে গেলে কিন্তু তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার উপর এবং তার সাথে বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী অঞ্চলের উপর কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা পরিমাণে থাকতে পারে।
আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে বজ্রঝড় বৃষ্টির ফলে বৃষ্টির পরিমাণ কতটা থাকছে সেটা আমরা দেখব। তো আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে কিন্তু আমরা এখানে যেটা পাচ্ছি ষোলো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা ষোলো তারিখ থেকে আগামী দুদিন দেখব। ষোলো সতেরো যেটা আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে প্রায় এপাশে হলদিয়া এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, প্রায় সাত থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়ের সাইডেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। তো আমরা যদি ক্রমশ তাপমাত্রার উপর নজর রাখি আগামী পনেরো দিনে তাপমাত্রা কতটা বাড়তে চলেছে, তো আমরা কিন্তু যেটা পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেতে চলেছে প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকতে পারে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় চব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ গরম কিন্তু আসতে চলেছে, অস্বস্তিকর ভাব কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর। তো আমরা যেটা পাচ্ছি আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।